আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আমার অর্ডার ছিল না, এখানে বসে আছি। এই তো একটা অর্ডার আসলো, আর বাইরে গাইস প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছেন সূর্য, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম বাইরে। তো একটা অর্ডার এসছে আমার কাছে, এই যে। তো অর্ডারটা এখন নিতে যাব। আমি যাই, এখানে মোবাইল রাখবো না, এখানে মোবাইল রাখলে প্রচণ্ড গরম হয়ে যায়, কারণ রেস্টুরেন্টে আমাকে কোনো লোকেশন লাগবে না, কোনো ম্যাপ লাগবে না। তো যাই যাই তাড়াতাড়ি গিয়ে দেখি অর্ডারটা কোথায় দেয়। প্রচণ্ড রোদ গাইস, দেখতে পাচ্ছেন আমার পুরো শরীর, উফ, এত রোদ কি বলবো আপনাদেরকে, প্রচণ্ড রোদ। তো গাইস আমি বর্তমান চলে এসেছি যেখানে আমার অর্ডার লেগেছে, একটা মলের মধ্যে। এই যে চলে এসেছি, এই যে বিশাল বড় মলটা দেখতে পাচ্ছেন, এই মলের মধ্যে আমার অর্ডার লেগেছে। বাইকটা এখানে পার্কিং করলাম। তো মেন সমস্যা কি যে ব্যাগ নিয়ে যেতে হবে ওখানে, ব্যাগ না হলে অর্ডার দেবে না আমাদেরকে। সামনে যে ছোট গেটটা দেখতে পাচ্ছেন, ওই সামনে ছোট গেট দিয়ে আমাদের এন্ট্রি করতে হবে। আর এই যে বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, পুরোটাই কার পার্কিং, বাইক পার্কিং ফুল হয়ে আছে। আহ এতক্ষণ একটু আরাম পেলাম গাছ, কারণ যখন বাইরে থাকি প্রচন্ড রোদ, আর ভিতরে আসলে এসি হয়ে থাকে, তাই প্রচন্ড ঠান্ডা, খুব ভালো লাগে। এই যে সামনে দেখতে পাচ্ছেন টিম হর্টনস, এটা একটা কফিটার এরিয়া। তো এখানেই আমার অর্ডার লেগে আছে, দেখি তাকে তাদেরকে গিয়ে বলে দেখি। আমি অর্ডার পেয়ে গেছি, এই যে অর্ডার রেডি রেডি ছিল, ওনারা অর্ডার আমার রেডি করে রেখেছিল। আমি ওখানে গেলাম, গিয়ে আমার যে অর্ডার আইডি, সেই অর্ডার আইডি বললাম, বলার সাথে সাথে আমাকে আমার অর্ডারটা দিয়ে দিল। আর এটা হলো একটা বিরাট বড় মল, দেখতে পাচ্ছেন মলের দৃশ্যটা কি সুন্দর একটা মল। দুবাইয়ের মল, প্রতিটা মল খুব সুন্দর মল, বিশাল আকৃতিতে বিশাল ডিজাইন দিয়ে বানানো। আগেটা বক্সের মধ্যে ভরে নি, দেখে কোথায় যেতে হবে। প্রথমে পিক আপ করে অর্ডারটা, আমি অর্ডারটা এখনো পিক আপ করে নিয়ে এসে শুধু বাক্সের মধ্যে ভরলাম। পিক আপ করবো তাহলে বুঝতে পারবো কোথায় যেতে হবে। তো গাইস আমি প্রথমত অর্ডারটা পিক করি, বিসমিল্লাহ, দেখি কোথায় দেয়।
এটা ক্যাশ অন ডেলিভারি আছে, টোয়েন্টি এইট দিরহাম। এটা আমাকে কালেক্ট করতে হবে। গার্ডেন্স ভিলা দুই কিলোমিটার পাঁচ মিনিট। তো এটা যেহেতু বেশি দূরে নাই, কাছে আছে, তাড়াতাড়ি চলে যাই আর তাড়াতাড়ি গিয়ে অর্ডারটা ডেলিভারি করি। আল্লাহু আকবার।